ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য মাশাল লাক্সারি ভলিউম 6-এর ক্যাটালগ থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি এবং আজকের ক্যাটালগটা এত বেশি সুন্দর, কালারটাও জাস্ট অসাধারণ থাকবে। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। মাশালের আজকে আপনাদের জন্য সুন্দর একটা সিলেক্টেড ডিজাইনের মধ্যে নিয়ে আসছি। এই থ্রি পিসটা একেবারে কিন্তু কম প্রাইসে আমরা আপনাদেরকে দিব। এই থ্রি পিসটা যেখান থেকে কিনবেন মিনিমাম কিন্তু 1850-1900 টাকা লাগবে। এটা হচ্ছে মাশালের একেবারে প্রিমিয়াম কোয়ালিটিটা, একেবারে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটিটা। ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন কতটা আনকমন একটা ডিজাইনের মধ্যে থাকবে এবং হেভি বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন এবং নিচের পাড়ের কাজটা একটু দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, তার কাটওয়ার্ক প্যানেলে কাজ করা হয়েছে, হেভি হেভি এমব্রয়ডারি কাজ করা এবং ঢেউ ঢেউ ডিজাইন করা, কাটিং লেয়ারের ডিজাইন করা আছে এবং প্রিন্টের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা রাজকীয় প্রিন্ট করা হয়েছে ড্রেসটার মধ্যে। এবং এটা হচ্ছে নেকের প্রিন্টটা থাকবে। তো ফুল বডির যে প্রিন্টটা পাচ্ছি কাজসহ, এটা হচ্ছে ফুল বডির প্রিন্টটা থাকবে এবং সাইড বর্ডারে আমরা অন্যরকম একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি। তো ব্যাক সাইডে চলে যাচ্ছি এখন। অ্যাভেলেবেল পিস পেয়ে যাবেন এই থ্রি পিসটা, একেবারে নতুন একটা কালেকশন। এবং এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। আর এখন আপনাদেরকে দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। মাশালের এটা হচ্ছে ভলিউম 6, মাশাল লাক্সারি ভলিউম 6-এর আজকে আপনাদের জন্য সুন্দর একটা থ্রি পিস দিলাম। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা সেই দোপাট্টা, সেরকম দোপাট্টা থাকবে। এই ডিজাইনটা একটাই ডিজাইন আসছে, একটাই কালার আসছে ডিজাইনটার মধ্যে। দোপাট্টা দেখলে পুরো মাথা নষ্ট, এত সুন্দর প্রিন্টের দোপাট্টা। এবং এটা হচ্ছে দোপাট্টাটার বর্ডারটা থাকবে। আমি ক্যাটালগটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম টু সেম চাইলে ক্যাটালগের মতোই কিন্তু আপনারা ড্রেসটা মেকিং করে নিতে পারবেন। এবং এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। মাশালের লাক্সারি ভলিউম 6 1500 টাকা। তো ড্রেসটা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।